ডিভিশন বেঞ্চের ডবল জাজেস তারা দীর্ঘদিন ধরে শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে কোন চাকরির পরীক্ষা স্বচ্ছতার সঙ্গে হয়নি এটুকু আমি বলতে এবং সম্প্রতি যে পুলিশ রিক্রুটমেন্ট হয়েছে সেটা নিয়েও আমি কৃষি করে ডিটেলসে বলেছি যে ও ওএমআরএ কার্বন কপি পরীক্ষার্থীদের দেওয়া হয় আমার পার্সোনাল বিশ্বাস অভিজিৎ গাঙ্গুলি সঠিক জায়গাটা ধরেছিলেন এবং সেই সঠিক জায়গাটা আইনের দৃষ্টিভঙ্গি হওয়ার কোনো জায়গা নেই আমি বলবো এর থেকে বেশি কিছু আজ আপনি দিল্লি যাচ্ছেন আপনাদের রাজ্য সভাপতি এবং প্রাক্তন রাজ্য সভাপতি তারাও পার্লামেন্টে রয়েছে কোনো পরিকল্পনা বা কিছু সামনে বিধানসভা ভোট সাংবাদিকদের বলবো আজকে আমার সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে তিনটের সময় পার্লামেন্টে একটা মিটিং আছে ওয়ান টু ওয়ান এবং তারপরে কিছু ইন্টারনাল কাজ আছে ডেড নাইটে আমি আবার বিচার করব এবং কোনো বিষয়টাই সাংবাদিকদের জন্য দাদা কমিশনের ভূত রাতারাতি দু হাজার দুশো আট থেকে চারশো আশি অমর ভূতের সংখ্যা হয়ে গেল আমরা এতদিন বলছিলাম দুদিন তিন দিন ধরে যে বাইশশো বেশি যেখানে বুথ ওখানে গেলে অমরত্ব পাওয়া যায় এখন আমরা বলছি চারশো সামথিং বুথে গেলে অমরত্ব পাওয়া যাবে ওখানে জমি কিনুন বাড়ি তৈরি করুন এবং যারা চান বাবা মা শতায়ু হোক 75 বছর পেরিয়ে গেছে বা হয়েছে তারা ওইখানে গিয়ে বাড়ি গিনে থাকুন 100 পেরিয়ে যাবে আপনাদের মমতা বন্দোপাধ্যায় চমৎকার উন্নয়নের পাঁচালি এটাও উন্নয়নের পাঁচালির একটা অংশ ভোটে বঙ্গজয় করতে এবার সংঘের মডেল ভরসা করছে বিজেপি না আমি বলবো এটা আপনি শুনে বলছেন সূত্র সূত্রের কথা উত্তর দেন চোখ যদি বিক্রি হয় মরা মানুষে বাড়ার সাথে তাহলে বাড়ির ঠিকানা তো খুব ছোটখাটো বিষয় তিন দিন আগে সুব্রত গুপ্ত মহোদয় যখন গেছিলেন হলতাতে সেখানে সানু বক্সি বিডিও আর জাহাঙ্গীর তার ভাই তার ভাইরা ভাই বিজেপির প্রতিনিধি দেখিয়ে দিয়েছে এই লোকটা বিজেপির প্রতিনিধি এই লোকটা সিপিএম এর প্রতিনিধি এই লোকটা কংগ্রেসের প্রতিনিধি অল পার্টি মিটিং করে দিয়েছে আমরা যখন বিজেপির লোকেদের বললাম যে আপনারা অবজেকশন করলেন না কেন আমরা ডাকেই নি যাই কেউ অথচ স্টেট অবজারভার বলছে যে আমার কাছে সব দলের লোক ছিল আমরা সেটা আপনাকে ক্লিয়ার করি আমাদের কলতার প্রতিনিধিদের পাঠাতে বলেছেন অতএব ভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিও যদি বদলে দেয় তাহলে বাড়ি ঠিকানা এসব তো ছোটখাটো থেকে দশ কিলোমিটার দূরে বারা সাথে মরা মানুষের চোখ তুলে নিয়ে বেঁচে দিয়েছে দাদা এর আগে বাড়ার সাথে আমরা দেখলাম যে এই ঘটনা হয়েছে এবং গোটা রাজ্যে এরকম বিশৃঙ্খল পরিবেশ আমরা মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছিলাম যে ওয়াক নিয়ে মানবো না মানবো বলে অনেক কথা বলেছিল কিন্তু আলটিমেট কি হলো কেন্দ্রীয় সরকারের নির্দেশ মানতেই হলো সংখ্যালঘুদের সঙ্গে দ্বিচারিতা করলেন মুখ্যমন্ত্রী এখনো দেশে সংবিধান শেষ কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে অপরচুনিস্ট পলিটিক্স এবং মিথ্যা কথার পলিটিক্স তিনি বারে বারে প্রমাণ করেছেন ধরা পড়েছেন c কে সি কে n বলেছেন সি একে এন আর আজকে সি এ সার্টিফিকেট পাচ্ছেন বাস্তরা প্রমাণ হয়ে গেছে মিথ্যা ওয়াকম অ্যামেন্ডমেন্ট বিল মিথ্যা বলেছিলেন আর মুসলিমরা বলছে দোয়া সিদ্দিকিরা বলছে আমাদের বলতে হচ্ছে না স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সত্য কথা বলেন না বলবেন না এবং তিনি প্রাক্তন হবেন চিন্তার কোনো কারণ বলছি দেহাজার দুই এ যাদের ভোটার তালিকায় নাম নেই এবং সেই সমস্ত জায়গা দেখা যাচ্ছে প্লাস্টিকের যে অস্বাভাবিক হারে সেই সমস্ত ভোটার তালিকায় নাম তোলার জন্য মূলত মুসলিম প্রধান বিধানসভাগুলোতে ভুল ভাল বাবা মা দেখিয়েছে কারণ আপনাদের এটা হিন্দু মুসলিমের বিষয় না হিন্দুদের ক্ষেত্রে আপনি দেখবেন ওই বাবা মায়ের নামের সঙ্গে ছেলে মেয়ের নামের সার নেম নামের মিল থাকে মুসলিমদের ক্ষেত্রে সেই সুযোগটা ওরা কাজে লাগিয়ে হাফেজুলের বাবাকে সিরাজুল করেছে হাফেজুলের অরিজিনাল বাবার নাম মফিজুল ধরা পড়ে ইনিশিয়ালি ইউএআইডি খুব শক্ত ব্যবস্থা আছে ধরা পড়বে ইনিশিয়ালি দেয়ার ওয়্যার টু থাউজেন্ড টু হান্ড্রেড বুথস নো ডেথ ওয়ার পাউন্ড নাও ইট ইজ ডিক্রিস্ট হাউ जिब स्पेशलिपल ऑपोजिशन पार्टी हुई बीजेपी स्टार्ट डे आई एलोंग विथ माई पार्टी कॉलीग्स एंड फिफ्टी बीजेपी एम एल ए रेज आवर वॉयस स्ट्रांगली द्यूज मैल प्रैक्टिस ड्यूरिंग द एंट्री स्पेशली ट्वेंटी सिक्स ट्वेंटी सेवेन ट्वेंटी नोवेम्बर એ સેક્શન ઓફ બીએલઓ એઆર ઓડીઆરઓ ઇન્ક્લુડીંગ સમીએમ દે મનેલ પ્રેક્ટિસ ઉી ઓ ટ્રાન્સપેરેન્ટ કે